আমার পেছনে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো। শুভাশিস আপনার সঙ্গে দেখছেন Subhashis On The Go. তো আজকে এসেছিলাম এখানে বাথরুম, যেটাকে বলে টয়লেট, সেই জিনিস ব্যবস্থাও রয়েছে। দমদম ক্যান্টনমেন্ট মেট্রো, নোয়াপাড়ার এয়ারপোর্টকে, এই যে মেট্রো লাইন। আমার পেছনে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো। এবার দেখিয়ে দিচ্ছি কীভাবে মেট্রো অ্যাক্সেস করতে হয় ক্যান্টনমেন্ট স্টেশন থেকে। সঙ্গে থাকুন Subhashis On The Go-তে। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট মেট্রো মেট্রো আর এটা হচ্ছে স্টেশন। এই যে এইটা দিয়ে যাওয়া যাবে, এইটা পরে খুলে দেবে। এখান থেকে এসে এইটা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে এসে ক্যান্টনমেন্ট মেট্রোতে যাওয়ার একদম সোজা পথ থাকছে ওভারব্রিজ হয়ে। একটাই ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজ আছে।